আসসালামাইকুম আসসালাম রহমতুল্লাহ অনেক তালাক্ত মহিলা তাদের অতীতের কারণে বিয়ের প্রস্তাব পান না যদিও তারা নিয়ম মানা মুসলিম আপনার মন্তব্য বোন প্রশ্ন করলেন যে মহিলারা বিয়ের প্রস্তাব পান না কারণ তাদের অতীত আমার মন্তব্য কি এটাই আমাদের সমাজ আমাদের সমাজে ডিভোর্স একটা কলঙ্কের মতো বর্তমানে আমরা জানি পশ্চিমা বিশ্বে ডিভোর্স খুবই কমন ডিভোর্সটা এত কমন হওয়া উচিত না তবে ডিভোর্স হওয়া উচিত না এটা বলাও ভুল কারণ আপনারা যদি সাহাবিগণের জীবনী পড়েন এমন সাহাবা ছিলেন আর সাহাবিয়াত তারা ভালো গুণ সম্পন্ন ছিলেন কিন্তু ম্যাচ করেনি ডিভোর্স দিয়ে তারা অন্য কাউকে বিয়ে করেছেন এটা কমন ছিল পশ্চিমা বিশ্বের মধ্যে এত কমন ছিল না তবে এটা কলঙ্ক ছিল না এখন আমাদের সমাজে এটা একটা কলঙ্ক ও ডিভোর্স আরেকজন তালাক মহিলার পক্ষে আবার বিয়ে করা এটা একজন তালাকপ্রাপ্ত পুরুষের তুলনায় বেশ কঠিন এটা আসলে আমাদের কালচার বোন আপনি বললেন সে গুণবতী হলেও নতুন স্বামী পাবে না এ ব্যাপারে আমি বলবো সে হয়তো গুণবতী আলহামদুলিল্লাহ অন্যের তুলনায় কারণ সেখানে একটা কালচার আছে কিন্তু যদি কোনো গুণবান ছেলে থাকে যদি সে অবিবাহিত হয় আর সেই তালাকপ্রাপ্তাকে দেখে জানে সে গুণবতী জানে মহিলার ডিভোর্সটা তার নিজের কারণে হয়নি এমন হলে অবশ্যই তালাকপ্রাপ্তাকে বিয়ে করবে কারণ আমাদের নবীজি সাল্লা সাল্লাম শুধুমাত্র তার একজন স্ত্রীবাদে বাদবাকি সবাই হয় ছিলেন তালাকপ্রাপ্তা নয়তো বিধবা সবাই শুধুমাত্র একজন বাদে সবাই আশি পার্সেন্টেরও বেশি এটা আমাদের নবীজি সাল্লা সাল্লামের দৃষ্টান্ত সে সময় এটাকে কলঙ্ক বলা হতো না এখন কলঙ্ক বলা হয় কালচারের কারণে ধর্মের কারণে না আশা গুরুত্বটা পেয়েছেন